ভয়াবহ বন্যা পরিস্থিতির মাঝে একটা ভালো খবর আপনাদেরকে দেব। সেহাগড়ী, বাক্সি এবং এই সমস্ত যে সমস্ত এলাকা রয়েছে, অর্থাৎ সেহাগড়ী, থলিয়া, নিশ্চিন্দপুর এই সমস্ত এলাকার মানুষের জন্য অবশ্যই একটা ভালো খবর দেবো যে বন্যা এই যে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেই যে খবরটা অত্যন্ত আশাব্যঞ্জক এবং যে খবরটার জন্য আপনারা হয়তো অপেক্ষা করছিলেন। তো আপনাদেরকে আমি এখন রয়েছি সাইফোনের কাছে এবং যে দৃশ্যপটটা দেখানোর চেষ্টা করব যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গোটা এলাকা কিন্তু জলমগ্ন। এইভাবে মানুষজন নৌকায় করে এলাকায় যাতায়াত করছে। সেই পরিবেশের মধ্যেই একটা ভালো খবর অবশ্যই আপনাদের জন্য যেটা বলতে যাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু নদীর জল প্রায় 1 ফুট মতো কমে গেছে, 1 থেকে 1.5 ফুট জল কমেছে। এই জল কমে যাওয়ার ফলে কি হয়েছে সেটাও আপনাদেরকে জানাবো। সেই জল কমে যাওয়ার ফলে কি হচ্ছে, এই যে জলস্তর নামার ফলে এই দিকে যে নদীর জল, যেটা বন্যার জল, সেই জল কিন্তু একবারে সুইচ গেট দিয়ে নামিয়ে দেওয়া হচ্ছে। আর এটাই কিন্তু সব থেকে বড় এই মুহূর্তে খবর যে নদীর জল কমার সঙ্গে সঙ্গে সুইচ গেট খুলে দেওয়ার চেষ্টা চলছে এবং সুইচ গেট খুলে দেওয়া হয়েছে। এবং সেই দৃশ্যপট এখন সরাসরি দেখাবো Amta 24x7। কী দৃশ্যপট দেখুন, ফোনে একদম চার্জ নেই, 2% চার্জ, তার মধ্যে একটু ছোট্ট করে ভিডিও আপনাদের দেখাচ্ছি যে দেখুন নদীর জল কিন্তু প্রায় 1 থেকে 1.5 ফুট কমেছে এবং কমে যাওয়ার ফলে সুইচ গেট খুলে দেওয়া হচ্ছে সেহাগড়ির কাছে, সাইফোনের কাছে। সেই সুইচ গেট দিয়ে কিন্তু জল বেরোচ্ছে হু হু করে। ফলে একটা অবশ্যই ভালো যে যে জলটা আসছে সেই জল কিন্তু আর জমে নেই, জলকে কিন্তু বার করে দেওয়ার জন্য প্রশাসন সর্বতোভাবে ব্যবস্থা নিচ্ছে এবং সেই মতন সুইচ গেট খুলে দেওয়া হচ্ছে এই মুহূর্তে দেখুন সাইফোনের কাছে। এটা অত্যন্ত বড় খবর যেটা আমরা এইমাত্র প্রশাসনকে জানালাম বিষয়টাকে এবং তারপরে প্রশাসনও বিষয়টা তদারকির সঙ্গে দেখে ব্যবস্থা নিয়েছে। দেখতে পাচ্ছেন সেই দৃশ্যপট দেখুন, এই মুহূর্তে সুইচ গেট খুলে দেওয়া হয়েছে এবং সুইচ গেট খুলে দেওয়ার পথে এই দিক থেকে পুরো জলটা এইদিকে চলে আসছে এবং এইভাবেই জল কিন্তু বাইরের দিকে বেরোতে শুরু করেছে। অর্থাৎ অবশ্যই একটা ভালো খবর গ্রামবাসীদের জন্য যে যেভাবে জল বাড়ছিল এতক্ষণ ধরে সেই জল কিন্তু নদীর জল কিছুটা কমেছে, কমার ফলে এইভাবে সুইচ গেট খুলে দেওয়া হচ্ছে এবং সুইচ গেট দিয়ে জল বাইরে বেরোয়, অর্থাৎ খালে পড়ছে এবং ক্যানেলে পড়ছে এবং ক্যানেল দিয়ে কিন্তু জল চলে যাচ্ছে। অর্থাৎ অত্যন্ত ভালো একটা খবর আপনাদের জন্য। জানি না কতক্ষণ পর্যন্ত এইটাই ভিডিওটা দেখাতে পারবো। এই যে জল দেখতে পাচ্ছেন ক্যানেল দিয়ে বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ এই জল যখন বসলো এই সাইফোনের কাছে তখনই কিন্তু এই সুইচ গেট খুলে দেওয়া হয়েছে এবং সুইচ গেট খোলার ফলে এ প্রান্তে যে উপচে পড়া জল সেই জল কিন্তু এই দিকে বেরিয়ে যাচ্ছে। শুধু একটা নয়, একাধিক সুইচ গেট খুলে দেওয়া হচ্ছে। ফলে অবশ্যই একটা বন্যার মাঝে একটা ভালো খবর যে নদীর জল প্রায় 1.5 ফুট মতো কমেছে, আর সেই জল কমার ফলে এলাকার যে বন্যা পরিস্থিতি সেটা কিছুটা হলেও সন্তোষজনক বলা গেলে যে কিছুটা হলেও আশার একটা ক্ষীণ আলো দেখা যাচ্ছে যে জল এবার হয়তো গ্রামবাসীদের ওই একটু উপকৃত করবে, যে জলটা জমছে সেই জল কিন্তু বেরিয়ে খালে পড়তে শুরু করবে।
তো আপনাদেরকে সেই দৃশ্যপট দেখানোর চেষ্টা করছি। দেখুন যে কি পরিস্থিতি, দেখুন এই পারে হচ্ছে খালের জল আর এই পারে হচ্ছে বন্যার জল, মাঝে এই রাস্তা দিয়ে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এবং পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি ঠিক কী পরিস্থিতি এই মুহূর্তে আমতলা মানে সরাসরি দেখাচ্ছি দৃশ্যপটটা দেখুন। অর্থাৎ নদীর জল প্রায় 1.5 ফুট মতো বসে গেছে, আর বসে যাওয়ার ফলে হু করে ক্যানেলের জল নামানোর চেষ্টা করা হচ্ছে। গ্রামের যে সমস্ত জল ঢুকে গেছে দেখতে পাচ্ছেন, এইভাবে সুইচ গেট দিয়ে জল বের করে দেওয়া হচ্ছে খালে। অর্থাৎ যে পরিস্থিতিটা সৃষ্টি হয়েছিল সেই পরিস্থিতি অনেকটাই অনেকটাই উন্নতি হয়েছে। আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি সেই দৃশ্যপট দেখাচ্ছি যে যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেই বন্যা পরিস্থিতি কিন্তু কিছুটা হলেও আশার আলো দেখাচ্ছে। যে এই দিকে যে এত জল, এতই যে শিয়াগড়ি, ভাট্টিগড়ি, নিশ্চিন্তপুর এই বাস এলাকার পর এলাকা যে বন্যা বানভাসী অবস্থা, সে বানভাসী পরিস্থিতির মধ্যে একটা ভালো খবর, এইভাবে ক্যানেল গেট সুইচ গেট খুলে দেওয়া হয়েছে এবং সুইচ গেট খুলে দেওয়ার ফলে কি হচ্ছে, জল হু করে বেরিয়ে যাচ্ছে, এখন ক্যানেলে পড়ছে। আর এই ক্যানেলের জল বেরোনোর ফলে কি হচ্ছে পরিস্থিতিটা, যেটা অত্যন্ত ভালো একটা দিক যে গ্রামের দিকে জল কিন্তু হু করে বাড়ছে, কমছে। এবং এই যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন, গ্রামবাসীরাও এই বিষয়টাকে অত্যন্ত দক্ষতার সঙ্গে দেখছে যে সুইচ গেট খুলে দেওয়ার ফলে কি সুবিধা হচ্ছে। এই সুইচ গেট খোলার ফলে এখন গ্রামের জল হু করে বেরিয়ে যাচ্ছে, খালে পড়ছে এবং এর ফলে বন্যা পরিস্থিতি ক্ষীণ উন্নতি আশা করা যাচ্ছে। এইভাবেই কিন্তু পরিস্থিতিটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছে আমতলা নিউজ 7 এই মুহূর্তে সাইফোনের কাছে পরিস্থিতি কিন্তু যে পরিস্থিতিটা ছিল ভয়াবহ, সেই পরিস্থিতি এখন এই সুইচ গেট খুলে দেওয়ার ফলে কিন্তু এইভাবেই কিন্তু জল এখন ক্যানেলে পড়ছে। অর্থাৎ বন্যা পরিস্থিতি কিছুটা হলেও উন্নতি আশা করা যাচ্ছে, ক্ষীণ আলো দেখা যাচ্ছে। প্রায় 1.5 ফুট মতো জল কমে গেছে নদীতে। সেই জল কমার ফলেই কিন্তু এই সুযোগটা এসেছে এবং সেই সুযোগটাই এখন গ্রামবাসীরা করেছে। অর্থাৎ সেহাগড়ী সাইফোনের কাছে যে পরিস্থিতিটা ছিল দেখতে পাচ্ছেন, এইভাবে ক্যানেলের জল হু করে এই সুইচ গেট দিয়েই নামছে। পরিস্থিতি এই এখন অনেকটাই বলা চলে একটা আশার আলো দেখা যাচ্ছে যে ক্যানেলে সুইচ গেট খুলে দেওয়া হচ্ছে, ফলে ভাটটেগরি, নিশ্চিন্তপুর, শেয়াগড়ি এলাকার জল এইভাবে কিন্তু ক্যানেলে ফেলা হচ্ছে। ফলে বন্যা পরিস্থিতির ক্ষীণ একটা আলো দেখা যাচ্ছে যে একটু হলেও হয়তো জল আস্তে আস্তে কমবে এই সমস্ত এলাকার। কল্যাণ অধিকারী, আমতলা নিউজ 7। আর এক টোসা নেট নেই, এই চার্জ নেই, বন্ধ হয়ে যাবে হয়তো এক্ষুনি। আপাতত এটুকুই। আরও একবার বলে দিই, সুইচ গেট দিয়ে কিন্তু জল বার করে দেওয়ার চেষ্টা হচ্ছে খালে, অর্থাৎ গ্রামের জল এই মুহূর্তে কিন্তু বেরিয়ে যাচ্ছে সুইচ গেট দিয়ে সেহাগড়ী সাইফোনে এই তলিয়া বাক্সি ক্যানেলে, আর সেই জল কিন্তু বেরিয়ে যাচ্ছে একদম। অর্থাৎ গ্রামে যে জল ঢুকেছে বন্যার জল, সেই জল কিন্তু এবার বার করে দেওয়ার চেষ্টা চলছে। অর্থাৎ জল নদী সাইফোনের জল, এই যে ক্যানেলের জল 1 থেকে 1.5 ফুট কমে গেছে এবং সেই কমে যাওয়ার ফলে কিন্তু এই পরিস্থিতির সুযোগ হয়েছে এবং দ্রুততার সঙ্গে এই সুইচ গেট, একাধিক সুইচ গেট খুলে দিয়ে জল, জমির জল, গ্রামে যে ঢুকেছে জল, সেই জল বের করে দেওয়ার চেষ্টা চলছে এবং এই মুহূর্তে সেই কাজ চলছে সেহাগড়ী সাইফোনের কাছে। কল্যাণ অধিকারী, আমতলা নিউজ 7-এ এই একটা ভালো খবর আপনাদের জন্য। এই মুহূর্তে বন্যা পরিস্থিতির মাঝে একটা হলো আশার আলো দেখানোর চেষ্টা করলাম।